দাদা 5 years replacement guarantee. Product two door wardrobe দেখে নাও, দেখে নাও, সব সফট ক্লোজিং, সব সফট ক্লোজিং, সব সফট ক্লোজিং, দেখে নাও, দেখে নাও।
অসাধারণ, একদম
বেডের ম্যাট্রেস তুলে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, দাঁড়িয়ে পড়ো, চলে আসো, তুমিও চলে আসো, তুমিও চলে আসো, ঠিক আছে।
একদম একদম একদম। হ্যাঁ
সুতরাং 5 years replacement guarantee, all over West Bengal delivery free, zero down payment, 60 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 60 মান্থস।
হ্যাঁ
দেখো বেডরুম সেটটা দেখো, জাস্ট লুকটা দেখো, মানে এখানে এগুলো সব সিএনসি রাউটার মেশিনে করা, ডুকো পেন্ট করা।
হ্যাঁ
এখানে দেখো সেগুনের sofa come bed, দেখো দাদা এখানে কাজ হচ্ছে, দেখো দাদা সব ডেলিভারি হচ্ছে। দাদা ডাইনিং টেবিল দেখো দাদা, মেহগনি কাঠের dining table, pure onyx marble. যারা অনিক্স মার্বেল সম্বন্ধে জানেন বা গুগলে সার্চ করে নেবেন অনিক্স মার্বেল কত দাম কি ব্যাপার। ডাইনিং টেবিল আমার কাছে এই মুহূর্তে 30খানা ডিসপ্লে আছে, বেডরুম সেট ডিসপ্লে আছে 28খানা, সোফা সেট আছে 52খানা, sofa come bed আছে 14খানা। দেখো 25,000 টাকা স্মার্ট ওয়াচ, 50,000 টাকা ইন্ডাকশন কুকার, 1 লাখ টাকায় মাইক্রোওভেন, 1.5 লাখ টাকায় 32 ইঞ্চি এলইডি টিভি, 2 লাখ টাকায় 43 ইঞ্চি এলইডি স্মার্ট টিভি।
হ্যাঁ হ্যাঁ,
আমরা পশ্চিমবঙ্গবাসীর কাছে চিরকৃতজ্ঞ, মানে এইভাবে আমাদের যে দুহাত ভরে আশীর্বাদ করছে না, এ আমাদের luxury living এর মানে আমাদের কাছে স্বপ্ন ছিল যে এরকমভাবেও আমাদের ব্যবসা একদিন ভালো হবে।
একদম। এই সেই লাক্সারি লিভিংয়ের ফার্নিচার, bedroom furniture, যেটা সব থেকে ভাইরাল। আপনারা কমেন্ট বক্সে বলেছেন যে একবার আরেকবার ভিডিওটা দেখানোর জন্য, তো আমি আবার এসে গেছি লাক্সারি লিভিংয়ে, যেটা খাদান আমরা সবসময় বলছি, আপনারা খাদান খাদান করে কমেন্ট করেছেন আর একবার আসার জন্য। তো আমি দাদাকে ডেকে নেবো। দাদা আসো।
কেমন আছো
আছি, ভালো আছি দাদা। আবার চলে এসেছি, না ওই মাইকটা নাও।
দাদা? আমাদের কাছেও প্রচুর মানে কমেন্ট আছে যে এই এত তাড়াতাড়ি কেন আমরা দেখাচ্ছি, মানে আমাদের স্টোরটাকে দেখাতে গেলে অ্যাকচুয়ালি 12,000 স্কোয়ার ফিটের শোরুম, দেখাতে গেলে একটু সময় লাগবে।
হ্যাঁ,
আর একটা ভিডিও আমি 5-6 মিনিটের বেশি করতে পারি না, কেন তাতে পুরোটা কেউ দেখেও না বা পুরোটা ভালো লাগে না দেখতে।
একদম ঠিক ঠিক।
সেক্ষেত্রে আমাদের কলকাতা টিভির যে সিটি টিভির যে আমাদের আছে, কলকাতা সিটি টিভি পেজটাতে আমাদের পরপর আমাদের ভিডিও আসছে, মঙ্গলবার দিন একটা পাবলিশ হয়, একটা শুক্রবার পাবলিশ হয়।
হ্যাঁ, প্রচুর। হ্যাঁ
তো আপনারা আমাদের পেজের সঙ্গে থাকুন, পেজটাকে লাইক করুন, সাবস্ক্রাইব করে নিন।
হ্যাঁ,
আর লাক্সারি লিভিংয়ের ফেসবুক পেজটাকেও আপনারা লাইক করুন, সাবস্ক্রাইব করুন, আমাদের সমস্ত প্রোডাক্ট আপনারা দেখতে পারবেন।
একদম একদম।
নমস্কার, আজকে আবার চলে এসেছি বারুইপুর, পাটুলি আর বেহালা ঠাকুরপুকুরে আমাদের তিনটে শোরুমে যে কি কালেকশন আছে তারই একটা ঝলকানি, তারই একটা ঝলকানি দেখাবো।
হ্যাঁ হ্যাঁ
দেখো এই বেডরুম সেট, এই ভাইরাল বেডরুম সেট, এখানে কিন্তু কুইন সাইজ বেড আছে, কোনো কনফিউশন নেই।
হ্যাঁ হ্যাঁ
দেবো কিন্তু আমরা king size bed with full storage, দেবো একটা টু ডোর ওয়ার্ড্রোব, একটা dressing table, একটা সাইড টেবিল, একটা ম্যাট্রেস, 5টা জিনিস হলো।
হুম হ্যাঁ
সাথে দেবো একটা ইন্ডাকশন কুকার, টোটাল হলো 6টা জিনিস। শুধু তাই নয়, all over West Bengal delivery free.
হ্যাঁ
অনেকে বলছে আমাদের দেখে নকল করছে, all over West Bengal delivery free. যখনই একটা sofa come bed কেউ বলছে অর্ডার দিচ্ছে, তখন বলছে না এখন অ্যাভেলেবেল নেই, এই বলে কম্পিটিটররা কাটাচ্ছে।
হ্যাঁ
কিন্তু যদি দিতে হয় একটা রিভলভিং চেয়ারও শিলিগুড়ি ডেলিভারি করবো, এটা লাক্সারি লিভিং এর কমিটমেন্ট। জিরো ডাউন পেমেন্ট, 24 মাসের সহজ কিস্তি, all over West Bengal delivery free. Behala, Patuli আর বারুইপুরে সেই বিখ্যাত বেডরুম সেট luxury living এর signature bedroom set luxury living এর আমাদের এটা ব্র্যান্ডেড প্রোডাক্ট আছে। এই নয় যে আমরা ভিতরে খুলবো কাঠের গুঁড়ো দেখা যাবে। 5 ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারেন্টি, উড বেস পার্টিকেল বোর্ড দিয়ে তৈরি। আমি বলছি উড বেস পার্টিকেল বোর্ড দিয়ে তৈরি। চায়নাতেও আইফোন তৈরি হয়, চায়নাতে মাইক্রোম্যাক্সেরও ফোন তৈরি হয়, আর চায়নাতে কিন্তু নকল মালও তৈরি হয়। সুতরাং চকচক করলেই শোনা হয় না। সুতরাং মাল দেখবেন, চিনতে হবে, আসতে হবে লাক্সারি লিভিং এ, নাহলে পিছিয়ে পড়তে হবে।
একদম
লাক্সারি লিভিং এ আসতে হবে, নাহলে পিছিয়ে পড়তে হবে। 49,990 টাকায় king size bed, mattress, two door wardrobe, dressing table, side table, সাথে একদম একটা ইন্ডাকশন কুকার ফ্রি। আর যদি কেউ থ্রি ডোর ওয়ার্ড্রোব নেয় সেক্ষেত্রে আমাদের দেবো আমরা 8,000 টাকা এক্সট্রা নেবো। আর যদি কেউ হাইড্রোলিক নেয় সেক্ষেত্রে 3,000 টাকা এক্সট্রা নেবো।
মাত্র 8,000 টাকা।
কোনো কনফিউশন নেই, কোনো কনফিউশন নেই। লাক্সারি লিভিং ফেসবুক পেজে আসো, দেখো কতগুলো করে আমাদের পার ডে আমাদের এই বেডরুম সেট ডেলিভারি হচ্ছে। মিথ্যা কথা বললে দুদিন ছলনা করা যায়, কিন্তু ফেসবুক পেজে প্রতিদিন আমাদের ডেলিভারি হচ্ছে, কাস্টমারের সঙ্গে ছবি আছে। দেখো 25,000 টাকা স্মার্ট ওয়াচ, 50,000 টাকা ইন্ডাকশন কুকার, 1 লাখ টাকায় মাইক্রোওভেন, 1.5 লাখ টাকায় 32 ইঞ্চি এলইডি টিভি, 2 লাখ টাকায় 43 ইঞ্চি LED smart TV.
হ্যাঁ হ্যাঁ,
Assured gift, কোনো লাকি ড্র কিন্তু নয়, অ্যাশোর্ড গিফট। দেখো কালেকশন দেখো দাদা, নতুন কালেকশন, লুকটা দেখো, মানে এখানে এগুলো সব সিএনসি রাউটার মেশিনে করা, ডুকো পেন্ট করা।
হুম, হ্যাঁ,
মানে একটা কথা বললে না, একটা কোম্পানি কি করছে, আরো কোম্পানি কি করছে না, নকল করছে। সিএনসি রাউটার মেশিনে বলছে এটা সিএনসি রাউটার মেশিনে করা। সিএনসি রাউটার মেশিনে এইসব করার জন্য সিএনসি রাউটার মেশিন লাগে না। ফার্নিচারে এসছো, মাল বিক্রি করছো বলো, কিন্তু নকল করার জন্য যাতা বললে হবে না।
একদম
এগুলো সিএনসি রাউটার মেশিনে করা। দেখো হেডবোর্ডটা দেখো, হেডবোর্ডটা দেখো, দেখতে দেখো, দেখতে দেখো,
ওই ক্লোজে দেখিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ দেখেছো?
হুম,
আসো, সেই বিখ্যাত বেডরুম সেট দেখো, মানে একদম আমাদের ভাইরাল করে দিয়েছে আমাদের এটা লাক্সারি লিভিং। দেখো অ্যাক্রিলিকের ফিনিশ, তার সঙ্গে গোল্ডেন ফিনিশ, দেখো দেখতে পাচ্ছ? আসো দেখো তো নিজের মুখ দেখতে পাও কিনা, আমি তো মিথ্যা কথা বলতে পারি।
একদম পরিষ্কার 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 পরিষ্কার।
হ্যাঁ দেখো নিজের মুখ দেখতে পাচ্ছ তো? দেখো এখানে দেখো একদম পুরো মানে bedroom set, king size bed, dresser, side লাগছে। আমরা কিন্তু প্রতিটা বেডরুম সেটের সঙ্গে 50,000 টাকা হোক বা 1.5 লাখ টাকা হোক, আমরা কিন্তু ম্যাট্রেস ফ্রি দিচ্ছি। বেহালা, বারুইপুর আর আমাদের পাটুলিতে আসতে হবে। এই দেখো একটা economical bedroom set, 0 down payment, 24 মাসের সহজ কিস্তি, 0 ডাউন পেমেন্ট, 24 মাসের সহজ কিস্তি, all over West Bengal delivery free. দেখো লাক্সারি লিভিং এর সব কাস্টমারদের ডিমান্ড ছিল, চলে এসেছি সেই ডিমান্ডে ফুলফিল করতে সেগুনের বেডরুম সেট নিয়ে।
হ্যাঁ হ্যাঁ
সেগুনের বেডরুম সেট, সেগুনের সোফা, দেখো দাদা সেগুনের সোফা, এখানে দেখো সেগুনের sofa come bed, দেখো দাদা এখানে কাজ হচ্ছে, দেখো দাদা সব ডেলিভারি হচ্ছে সেগুনের sofa come bed.
হ্যাঁ
চলো দেখাই তোমাকে সেগুনের বেডরুম সেট, আসো। দেখো দাদা সেগুনের বেডরুম সেট, কেউ যদি চায় 3 ডোর করতে, 2 ডোর করতে, 4 ডোর করতে, আমরা এতদিন সেগুনে ছিলাম না, কাস্টমারদের ডিমান্ড আপনাদের সেগুন নেই, কারণ লাক্সারি লিভিং এসে না কিছু শুনবো না, কাস্টমারদের এটাই কথা।
হ্যাঁ,
তাহলে যদি না কিছু না শোনাতে হয় তাহলে আমরা সব কিছু রাখবো। দেখো সেগুনের বেড রয়েছে, সেগুনের রকিং চেয়ার রয়েছে, দেখো এখানেও একটা অন্য বেডরুম সেট রয়েছে, এটা সেগুনের মোটেই নয়, এটা দেখে নাও। এখানেও এটা হেডবোর্ডের স্টোরেজ আছে। কাস্টমারদের ডিমান্ডে আমাদের এখন 30খানা বেডরুম সেট টোটাল রাখতে হয়েছে। উপর 30টা বেডরুম সেট ডিসপ্লে আছে, 28টা সোফা আছে, 14খানা sofa come bed আছে, আর 16খানা আর উপরে নিয়ে 4টে, টোটাল 20খানা ডাইনিং টেবিল আছে দাদা।
30টা বেডরুম সেট।
ডাইনিং টেবিল দেখো দাদা, মেহগনি কাঠের ডাইনিং টেবিল, মেহগনি কাঠের dining table, 5 years replacement guarantee. আমরা কিন্তু 25-30 হাজার টাকার কোনো ডাইনিং টেবিল দিই না, ওই লেজার ফিক্সিং মাল দেবো, তারপর দুদিন বাদে চেয়ার খুলে যাবে, লোয়ার চেয়ার দেবো, দুদিন বাদে সেই ঢিলা হয়ে যাবে।
হুম
ওরকম কাজ করবার কোনো লাভ নেই দাদা, কেননা অনেক কষ্টের পয়সা দিয়ে তার একটা কাস্টমার তার বাড়ি সাজায়, সারা জীবনের পুঁজি সম্বল করে সে তার মেয়ের বিয়েতে সমস্ত ফার্নিচার গিফট করে।
একদম। হ্যাঁ হ্যাঁ
একটা বাবা অনেক কষ্ট করে তার কিন্তু মেয়ের বিয়ের গিফট দেয়।
হ্যাঁ,
সুতরাং আমরা এমন কোনো জিনিস বিক্রি করি না যেটাকে একদম 2 বছর পরে কাস্টমারের কাছে মানে মেয়ের সম্মান, মেয়ের বাবার কাছে সম্মান নষ্ট হবে।
ঠিক।
আমরা এই প্রোডাক্ট দিই যেটা আমরা 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারেন্টি দেবো, আর দিন দিন যুগ যুগ চলবে।
হুম একদম।
ডাইনিং টেবিলে দেখাবো দাদা, চলে আসো, তোমাকে দেখাচ্ছি ডাইনিং টেবিল।
হ্যাঁ দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি দর্শকদের।
ডাইনিং টেবিল আমার কাছে এই মুহূর্তে 30খানা ডিসপ্লে আছে, বেডরুম সেট ডিসপ্লে আছে 28খানা, সোফা সেট আছে 52খানা, sofa come bed আছে 14খানা।
বাপরে, দেখতে পাচ্ছেন কত বড় শোরুম, ভাবুন 12,000 স্কোয়ার ফিট, অসাধারণ। এরপরে দাদা কি দেখবো?
দেখো ডাইনিং টেবিলটা দেখো দাদা, অনিক্স মার্বেল, দেখো অনিক্স মার্বেল।
হ্যাঁ
ভাইকে বলবো লাইটটা জ্বালাতে, মোবাইলে লাইটটা জ্বালিয়ে প্রুফ করে দিচ্ছি এটা যে অনিক্স মার্বেল আছে।
হ্যাঁ
দেখো চেয়ারটা দেখো দাদা, পুরো পলিকোট করা আছে, দেখো দেখো এই দেখো দাদা, দেখো এটা দেখো, আসো সরো, পিওর অনিক্স মার্বেল।
দেখুন,
যারা অনিক্স মার্বেল সম্বন্ধে জানেন বা গুগলে সার্চ করে নেবেন অনিক্স মার্বেল কত দাম কি ব্যাপার, তাহলে তোমাকে আমি বলবো তোমাকে শুধু একটু দেখো চেয়ারের পিছনটা ফিনিশটা দেখাতে, পুরো পলিকোট আছে দেখো।
দেখুন, অসাধারণ, খুব সুন্দর, খুব সুন্দর,
মাল সম্বন্ধে ফার্নিচার সম্বন্ধে জানতে গেলে luxury living আসতে হবে, নাহলে পিছিয়ে পড়তে হবে, এটা আমাদের কথা।
একদম একদম।
ফার্নিচার সম্বন্ধে অভিজ্ঞতা করতে হলে ফার্নিচার শোরুমের সম্বন্ধে জানতে গেলে luxury living আসতে হবে।
হ্যাঁ
দেখো 8 ফুটের একটা জায়ান্ট ওয়ার্ডরোব, দেখো 8 ফুটের একটা জায়ান্ট ওয়ার্ডরোব, দেখো দেখো
হুম দেখুন
পুরো পিউ কোটিং করা আছে।
ফুটের,
দেখো টিভি ক্যাবিনেটের মধ্যে ওয়ার্ডরোব, বেবিদের জন্য কিছু জিনিস রাখার জন্য দেখো এই ওয়ার্ডরোব, এটাও পর্যন্ত সফট ক্লোজিং। টিভি ক্যাবিনেটের মধ্যে ওয়ার্ডরোব। আসো আরো দেখাই টিভি ক্যাবিনেট, দেখো প্রোডাক্ট তোমাকে দেখাবো, তুমি হাঁপিয়ে যাবে প্রোডাক্ট দেখাতে দেখাতে, আমি প্রোডাক্ট দেখতে দেখাতে দেখাতে হাঁপাবো না।
একদম একদম
দেখো তুমি দেখতে দেখতে তুমি হাঁপিয়ে যাবে। দেখো টিভি ক্যাবিনেট দেখো, আরে all over West Bengal delivery free দিচ্ছি, 0 ডাউন পেমেন্ট, 24 মাসের সহজ কিস্তি। সোফার ফ্যাক্টরি আছে কিনা আমাদের ফেসবুকে যে আমাদের লাইভ দেখিয়েছি, তিলজলা তপসিয়া থেকে আমরা মাল এনে কিন্তু বলি না আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে।
একদম।
আমি তপসিয়াকে বদনাম করছি না, তপসিয়া থেকে সব জায়গায় পৃথিবীর মাল যায়, পৃথিবীর সব জায়গায় মাল যায়, আমি এখনো বলছি।
হ্যাঁ
কিন্তু তারা যারা বলছে যে নিজস্ব ফ্যাক্টরি আছে, তারা মিথ্যা কথা কেন বলছে? 40 ডেন্সিটি ফোম দিই আমরা সোফাতে, 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিই, মেহগনি কাঠের স্ট্রাকচার। দেখো ওয়ার্ডরোবটা দেখো, ফিনিশ দেখো, ক্যাডবেরি ক্যাডবেরি দেখো, dressing table দেখো, স্টোরেজ আছে, দেখো সফট ক্লোজিং।
দেখুন, খুব সুন্দর,
আসো চলো আসো। এসে ম্যাম, কোথা থেকে এসছেন আপনারা স্টোরে আমাদের? ঋষিবঙ্গ। কেমন লাগছে স্টোর? ভালো। হ্যাঁ
কাস্টমার ভর্তি একদম, আপনারা দেখতেই পাচ্ছেন।
ভালো আছি স্যার। কোথা থেকে এসছেন? হ্যাঁ, গুটিয়া শরীফ থেকে স্যার এসছেন। কি দেখবেন স্যার?
কিছু ডাইনিং সেট
ডাইনিং সেট দেখবেন তো? দেখাচ্ছি আপনাকে। এদিকে প্রচুর ডাইনিং সেট আছে, একটু দেখুন স্যার। দেখো ফার্নিচারের খাদান তো দেখালাম, সোফার খাদানও দেখালাম, কিন্তু all over West Bengal delivery free দিচ্ছি বা জিরো ডাউন পেমেন্ট যেটা করছি, যেটা 24 মাসে সহজ কিস্তি দিচ্ছি।
একদম,
দেখো এইসব কালেকশান, অনিক্সের কালেকশান, ডকুমেন্টের কালেকশান, এইসব বেডরুম সেটের কালেকশান, ঠিক আছে, যে দিচ্ছি আমরা, সেই সব থেকেও বড় কথা সবাই কাস্টমার জানে আমরা যে অ্যাসিওর্ড গিফট দিচ্ছি। দেখো ওখানেই রাখা আছে, তাও একবার দেখিয়ে দিই। 25,000 টাকায় বোটের স্মার্ট ওয়াচ দিচ্ছি, 50,000 টাকা আমরা দিচ্ছি ইন্ডাকশন কুকার, 1 লাখ টাকা দিচ্ছি মাইক্রোওভেন, 32 ইঞ্চি টিভি 1.5 লাখ টাকা, 2 লাখ টাকা হচ্ছে এলইডি স্মার্ট টিভি হচ্ছে 43 ইঞ্চি।
হ্যাঁ
দেখো এখানে সোফা কাম বেডেরও প্রচুর সম্ভার রয়েছে। All over West Bengal delivery free. আসতে হবে কোথায়? ফার্নিচারের শোরুমে। জানতে গেলে ফার্নিচার সম্বন্ধে লাক্সারি লিভিংয়ে, নাহলে কিন্তু পিছিয়ে পড়তে হবে। আমাদের পাটুলি, বারুইপুর আর বেহালায় শোরুম আছে, আরও আমাদের শোরুম আছে ক্রমশ প্রকাশ।
হ্যাঁ, এই যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওখানে কল করলে তুমি পুরো সম্পূর্ণ গাইড করে দেবে, তাই তো?
একদম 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 একদম।
ওকে, তাহলে আমি আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।